নমস্কার বন্ধুরা, Mom's Kitchen four zero eight থ্রির আরেকটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত সাত দিন ধরে আমাদের উত্তরবঙ্গে যা বৃষ্টি, বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, শিলিগুড়িতে তো ভীষণই বৃষ্টি। আপনারা তো দেখতেই পাচ্ছেন খবরে দেখাচ্ছে গ্যাংটকের কী অবস্থা, সিকিমের কী অবস্থা। তা আমাদের আলিপুরদুয়ারেও ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই সাত দিন ধরে চারদিক যেন একটা জলে ভরে গেছে, যেমন বাইরে জলে ভরা আর ঘরে স্বচ্ছ মানে স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার। তো এই পরিস্থিতিতে আমরা মানে একদম মানে নাজেহাল হয়ে গেছি এই বৃষ্টিতে। তা আজকে অনেকটা বৃষ্টিটা ধরে এসছে। আজকের ওয়েদারটা সকাল থেকে আমাদের এখানে বেশ ভালো। এতদিন তো উত্তরবঙ্গবাসী জলে মধ্যে ডুবেছিল, আজকে একটু জল থেকে উঠে বেরিয়েছে। ওদিকে দক্ষিণবঙ্গে হয়তো আজকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখাচ্ছে যা খবরে। তা চলুন, আজকে ভাবলাম রুটি খাওয়ার জন্য একটা নতুন ধরনের সবজি করে নিই। তা সবজিটা কি আমি করছি আজকে আলু কাটলি। তা চলুন রান্নাটা শুরু করে করতে করতে রান্নাটা করতে করতে বাকি গল্পটা আপনাদের সাথে করি। তাহলে রান্নাটা শুরু করছি। আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো চাকচাক করে কেটে নিয়েছি আর আলুও চাকচাক করে ছ সাতটা আলু। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটাও বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি চারটা ছোট সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। এই কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি, চারটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ঠিক এভাবেই আমি কেটেছি, আপনারাও এইভাবেই কেটে নেবেন, খেতে ভালো লাগে। আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এবং হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়েও ভালো করে ভেজে নেব। যেহেতু এটাতে সেইভাবে আমি জল দেব না, মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিতে হবে। এবার আমি টমেটোটা যে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও এইভাবেই গোল গোল করে কাটবেন, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। এবার সব কিছু মিশিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা তুলছি, দেখতেই পাচ্ছেন আলুটা বেশ মোটামুটি অনেকটা হয়ে এসছে, আরও অনেকটা হবে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য এবং স্বাদের জন্য।
এবার ঢাকাটা তুলছি। দেখতে পাচ্ছেন আলুগুলো বেশ নরম হয়ে এসছে। আর কিছুক্ষণ হবে রান্নাটা। এই আলু কাটলি দিয়ে রুটিও খেতে ভালো লাগে, লুচিও খেতে ভালো লাগে, পরোটাও খেতে ভালো লাগে। তা আমরা যেহেতু প্রতিদিন সকালে রুটিই খাই, তাই ভাবলাম আজকে একটু এই আলু তরকারিটাই করে ফেলি। সামান্য নুন আরেকটু দিলাম, মনে হলো আমার লাগবে। আর আমি এখানে সামান্য জল দিচ্ছি, যেহেতু আমার মেয়ে এত শুকনো শুকনো খেতে পারে না, সেই জন্যই আমি জল দিচ্ছি। তবে আপনারা জল দেবেন না, জলটা দিলে টেস্টটা মনে হয় আমার নষ্ট হয়ে যায়। তা আমি একটু সামান্য দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু গ্রেভিটা হওয়ার জন্য। সামান্য ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা ওই জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, এসব কিছু আমি শুকনো খোলায় ভেজে ভাজা করে রেখে দিয়েছিলাম মিক্সিতে গুঁড়ো করে। হয়ে গেল আমার আলু কাটলি, দেখতেই পাচ্ছেন, সার্ভ করে দিলাম। এবার তুলে নিচ্ছি, একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। এইভাবে আলুর কাটলি করবেন, খেতে খুব ভালো লাগে আর টেস্ট হয় বেশ। এভাবে তো মানে কোনো মশলা সেরকম দেওয়া হয়নি, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার রান্নাগুলো ভালো লাগলে বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমার রান্নাগুলো শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল, এইভাবেই আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি আমার রান্নাটা। পরের রান্নার ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা করছি। ধন্যবাদ বন্ধুরা।